আমার একটাই কথা যে আমার মেয়ে দুটির মুখের দিকে তাকা সারি যে যেখান থেকেই দেখুক একটু ধরেন আমাকে যদি থাকার জায়গা করে দিত আর খুবই উপকার হতো, বুঝলেন।
আর মেয়েটা একলার মতন একলা থাকবে।
তোমার নাম কি জানো?
জামিলা।
তোমার আব্বু ভালোবাসে না তোমাকে? কিছু কিনে দেয় না? দেখেন এই ফুটফুটে বাচ্চা দুইটা বাবার আদর ভালোবাসা থেকে আজ বঞ্চিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই এলাকার নাম কি?
বাউল চারা।
আপনার নাম কি?
আমার নাম সান্ত্বনা খাতুন।
সান্ত্বনা খাতুন। এটা কি আপনার শ্বশুর বাড়ি না আপনার মায়ের বাড়ি?
এটা আমার মার বাড়ি।
আপনার মায়ের বাড়ি।
হ্যাঁ,
তাহলে এটা কি আপনার মা?
এটা আমার মা, এটা আমার বাপ।
আপনার নাম কি?
আমার নাম হবিবর রহমান।
কি কাজ করেন আপনি?
আমার এখন আর কাজ করিনি, আগে পায়ের টাট দিতাম, এই তাছাড়া কিছু নেই।
অসুস্থ,
হ্যাঁ,
অসুস্থ, দুটো মেয়ে বিয়ে দিয়ে দিছি, ওদের আছে।
অসুস্থ।
আর এই মিলেই আমার বিপদ।
আপনার বিয়ে হয় নাই?
হ্যাঁ হয়েছে।
আপনি এখানে থাকেন কেন এখনো?
আমারে ওখানে রাখবে না কো, আমারে ছাড় দিয়েছে। আমার এই যে দুটো মেয়ে আছে, এই যে এটা আমার ছোট মেয়ে, এটা বড় মেয়ে।
কোন দুইটা? এটা আপনার ছোট মেয়ে, এটা বড় মেয়ে।
হ্যাঁ, আর ওটা বড়। হ্যাঁ হ্যাঁ, জনি শাহপুর।
এই দুইটাই মেয়ে আপনার। আপনার স্বামীর নাম কি? বাড়ি কোথায়? আপনি দেখবে না বলতে কি বুঝলাম না, বলেন তো। বিয়ে কয় বছর আপনাদের?
আমাদের বিয়ে অনেক বছর আছে, তাও 10-12 বছর হয়ে গেছে। ধরেন এই টুকটাক আমি এদিক ওদিক কাজ বাজ করে খাই।
হুম
তাই আমার গা মেলা দিন কাজ মাজ করিনি কো। তো আমার এই মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করে দিছিলাম।
হুম
মানে আমার খুব স্বপ্ন যে আমার দুটো মেয়েকে আমি মাদ্রাসায় পড়াবো।
হুম
তো ভর্তি করে দিছিলাম, তার ভিতর আর কাজ করতে আমি পারতাম না কো।
হুম।
তাই কাজ না করলে পারে আমাকে আর দেখতে পারে না কো।
আপনি কাজ করবেন কেন? আপনার স্বামী কাজ করে খাওয়াবে না?
ও কাজ করে না কো। ওই 6 মাস ভাটায় যদি করে তো করলে, না করলে পারে যে বসে খায়। এই আমার করিসারে আমার মেয়েদুরি খাওয়ানি লাগে, যদি খিদে লাগে ওই যদি কাঁদে তাও আমার এই মেয়েদুরি কো দেখেও না কো, ইউ করে না কো। পরে আমি কাজ বাজ আর বাদ দিলাম, ওই মিকলে মাদ্রাসায় যাইতাম, নিয়ে আসতাম, কাজ করলাম না গো। পরে এরকম আমাকে করলি। পরে আবার আমি হচ্ছে গা মেয়েক মাদ্রাসায় রেখে এক বাদ কাজ করি, সে কাজ করতে লাগলাম। তখন হচ্ছে গা বললি কি যে আমার বাড়ি থেকে তোর কাজ করা লাগবে আর বাড়ি থেকে বাড়া। একদিন মারামারি লাগা দিলি, সেই মারামারি ছিল। আমার ওই বড় মেয়ে কয় কি আম্মু তুমি ওর কাছে থাকি না, চলো আমরা নানি বাড়ি চলে যাই।
হুম।
তা হচ্ছে নানি বাড়ি যাবো কা হচ্ছে গা এটা আমরা এখানে থাকি সারি, আমি তোমাকে তো বাদ দিচ্ছি, তুমি মাদ্রাসায় পড়ো, তুমি এইসব কথায় কান দেওয়া লাগবে লাগো। পরে আমার হচ্ছে গা এই ছোটো মেয়েকে আমি রেখে যাতে লাইছিলাম সকালবেলা, তা আমার কাছে গিয়ে যদি মেয়ে নিয়ে বাড়ি থেকে বাড়া তাই বললি। পরে আমি আমার দুই মেয়েকে নিয়ে বাড়া চলে আসলাম। তারপরে আমি কিছুদিন আর ধরেন আর বড় বোনের ওখানে ছিলাম, থাকি কাজ করলাম। কাজ করার পরে বড় বোনের ওখানেও ধরেন বড় বোনেরও সেই পরিস্থিতি না যে থাকবো। পরে ওখান থেকে মার এখানে আইসি সারি রয়েছি। তো ফোন টোনও দেয় না, ধরেন কথাবার্তাও না, আমার মেয়েদুরিকেও দেখে না কো। পরে হচ্ছে গা ধরেন আমি ওখানে কাজ করতেছি, একটা বাসায় কাজ করতেছি, আর এই ধরেন এখানেই থাকি এখন ধরেন।
আপনি এখন আপনার মায়ের বাড়িতে থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি, ধরেন কাজ করতেছি।
তা একদিন ফোন দিছিল, দেশারি বলতেছে যে আমার বাড়িতে আর যাস না, আমার বাড়িতে আর খবরদার যাস নি কো, তোর মেয়েরও ধার ধারিনি, তোরও আমি ধার ধারিনি কো।
মানে ওদের বাবা আপনার ফোন দিয়ে কি বলে?
বলে যে আমি তোরে ধার ধারিনি কো, আমার বাড়িতে আসবি না তোরা।
আপনি প্রশ্ন করলেন না যে তাহলে এই দুইটা মেয়ের কি হবে, প্রশ্ন করছেন?
হ্যাঁ পড়ছি তো, বললামই তো যে মেয়ে দুটা তারা আমি হাতে করলে যায়নি কো, তাহলে আমারও মেয়ে ওরও মেয়ে, তাহলে পারে এই মেয়ে দুটির কি হবে?
হুম।
কয় কি হবে না হবে আমি সব জানি নি কো, আমি সব ধার ধারি নি কো, আমি তোরে কোনো কিছু খরচও দিতে পারবো না, তোরে দেখা সাক্ষাৎ আমি করতে পারবো না কো, এই কথা বললে।
তো আপনি কি পরে এলাকার যারা চেয়ারম্যান মেম্বার বা পুলিশের কাছে গিয়েছেন এই বিষয়ে?
না পুলিশের কাছে যায়নি, আমার মেম্বারে জানাইছি, ধরেন যে ওর সাথে ঘুরতো ফিরতো আছে তুইন মেম্বার, ওই মেম্বারে বললাম, তো মেম্বার বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে ও আসুক তারপর দেখবো না।
হুম। তাহলে কি আপনার এই চোখে কি সমস্যা?
হ্যাঁ এটা আমার জন্মগত সমস্যা।
চোখের সমস্যা না,
জন্মগতভাবেই দেখেন না একবারে নাকি?
না না এই চোখে আর কোনো সময়
ও,
চোখটা নষ্ট হয়,
দেখা যায় না।
তাহলে এখন আপনি এই মায়ের বাড়িতে থেকেই কি মানুষের বাড়িতে কাজ করতেছেন? কোথায় কাজ করতেছেন আপনি?
হ্যাঁ এটা এ নতুন হাট মিজান সর্দারের বাড়িতে।
কি কাজ করেন ওখানে?
পরে ধরেন 3 টাইম রান্না করি বা যা কাজ আর কি, বাসায় ঘর মোছা, 3-4 হাজার দেয়।
কয় টাকা দেয়? কখন যান আর কখন আসেন?
ভোর 6টায় যায় এখান থেকে, আর মাগরিবের নামাজের পর আসি।
তবে মেয়েদের কি নিয়ে যান এদের?
না এটা কোন মা নানির কাছে রেখে যায়, আর ওটি মাদ্রাসায় যায়।
ওরা মাদ্রাসায় পড়তেছে কি? কোন মাদ্রাসায়?
সেই মাদ্রাসায় জিগিতলা ভর্তি করে দিয়েছিলাম আমি, আর ধরেন খরচ চালাতে পারলাম না। এখানে এই 3,000 4,000 টাকা ধরেন আমার প্রত্যেক মাসে গাড়ি ভাড়াই লেগে যায় 1,500 টাকা, আমি তো আর চালাতে পারতেছি না। পরে কিছুদিন হলে যে এখানে মাদ্রাসায় পড়তেছে, তো ধরেন এই যে দীঘা আছে গা, ওই মাদ্রাসায় ভর্তি করার একটা ইয়ে আছে, তো হাতে টাকা পয়সা হচ্ছে না, তো এই জন্য ভর্তি করতে পারতেছি না,
চোখটা নষ্ট, এখন ভাত না দিলেও তো কিছু করার নেই।
বুঝছেন?
আচ্ছা, আপনার এই যে মেয়েকে যে আপনার ও স্বামী ভাত দিবে না, এখন এই যে দুইটা মেয়ে বাচ্চা ছোট ছোট, আপনার কি করতে চাচ্ছেন বলেন তো?
এখন চেয়ারম্যান মেম্বারের কাছে জানা, আসুক, সে বিদেশে লয়ছে, আসুক দেখে আসি সারি যা হয় থাক।
কত তাও গেছি,
বিদেশ আছে মানে?
মানে ভাটায় গেছে, ভাটার কাজ করে।
তা আপনারা নিজেরা ফোন দেননি?
না, ফোন দিলেও ধরতে চায়, ধরে না।
আমরাও দেইনি সেও দেইনি গো কোনো।
আচ্ছা একটু বাইরে আসেন, এই ঘরে কে থাকে? এই যে সাপটার মতো এই ঘরে কে থাকে?
এখানে যে ছাগল থাকে তাতে আমি এখানে শুয়ে থাকি।
তোমার কাছে একটু অনুরোধ করে করছি, জানাচ্ছি যে আমার এই মেয়েটাকে এখানে থাকার একটু ব্যবস্থা করে দিতে হবে।
ঘর
একটু বাড়ি, একটা বাড়ির মতন করে মেয়ে ছাওয়াল থাকবে, হচ্ছে একটা বাড়ির মতন একের ভালো করে ঘিরি টিরি আর মেয়েটাকে দিতে হবে।
আপনি এখানে কেন থাকবেন? মানে কি স্বামী সংসার করবেন না নাকি? বুঝলাম না।
মানে ওর সাথে আর বাস করা যায় না, ঠিক আছে, ও খুবই খারাপ।
হুম।
আজ 10-12 বছর দেখতেছি জামাইটা আমার সেরকম এই লেখো, এ মেয়েটাক বিদেশ তোকে টানতেছি, আর জামাইয়ের সাথে কথা কয়েও পারা যায় না।
হুম। হুম।
লোকের কাছে গেলি পারে কয় কি যে যা, সে মুখ খারাপ করি যাতা মাতা করে, তে আর সে জামাইয়ের সাথে কেন্ডা করি কথা কব, আমার শুদ্ধি গালাগালি পারে।
আপনার বিয়ে দেওয়ার আগে দেখে দেন নাই কে বিয়ে দিয়েছিল এটা?
দেখা দেখি তো দিছি নি, এখন কিরাম হবেন কি,
দেখা মানুষে কি আর চাকি থোয়া যায়, দেখা
হ্যাঁ।
এখন কি হবে কিরাম হবে আগে কি জানা যায়?
যাচ্ছে তো ভালোই।
সবাই কইলি ভালো,
হুম।
যায় কি থোয়া যায়।
এখন দেখতেছি খারাপ।
ওরে পরিবেশ খারাপ, ওরে ওখানে সব গাঁজা মাজা খাওয়ার লোকজন আসে, মানে ওই জায়গাটা বাস করা যায় না কো।
হুম। আপনার স্বামী কি নেশা করে?
নেশা মনে হয় করে, কারণ ও ঘরের জিনিস রাখে না, ঘরের জিনিস সহকারে বেচে। আমি কষ্ট করি, এর ওর বাসায় কাজ করি, জিনিস করি, ও জিনিস বেচে।
হুম।
ঘরের চাল পর্যন্ত রাখে না কো, ঘরের চাল শুদ্ধ এবার বেচেছে জানেন,
এই যে জিনিসগুলো, এই যে
বলেন কি?
ঘরের চাল বেচেছে। আমি এক খুঁতি চাল হচ্ছে ওর বাসা থেকে কাজ করি, এক বস্তা চাল লাইছিলাম, সেই চাল বেচেছে।
হুম।
গম রাখি আসলাম, সেই গম বেচেছে, গ্যাসের চুলা বেচেছে। ধরেন আমি কষ্ট করে যেই জিনিস করে ও সেই জিনিসটাই বেশি বেশি দেয়।
ওই সেই লাইন তো গন্ডগোল তো লাগবেই।
তো ওর সাথে এই জন্যে আমি আর বাস করার ইচ্ছা আমার নেই কো।
তা আপনি যদি এই স্বামী সংসার না করেন তাহলে কি আপনি এখানে থাকতে আসছেন আপনার মায়ের বাড়িতে? আপনার বিয়ে করার ইচ্ছা নাই?
হ্যাঁ, আমি না, আমার ওইসব কোনো ইচ্ছা নেই কো। আমার ধরেন মেয়েদের নিয়ে আমি এখানে থাকবো, আমার 10 জনের কাছে একটাই অনুরোধ যে আমাকে এখানে একটু বাড়ি করে দিলে পারে, ধরেন আমি মেয়েদের নিয়ে থাকতে পারি, কারণ ভাই বোরা আছে, ভাই দেখতেছেনই তো আমার এই পরিবেশটা এইভাবে।
আমার
ঘর কোথায় করে নিতে চাচ্ছেন?
এই যে এখানে,
ওই জায়গা কোন জায়গা?
হচ্ছে এই
এই যে এই জায়গাটায়
ওটা কার জায়গা ওইখানে? ওটা
এখানে এখানে তো হচ্ছে যেটুক যেটুক বাড়ি করার মতন হয় সেটুক হচ্ছে।
এটা আছে ধরেন যে একটা বিশ্বাসের বাড়ি, ওই জমিটা বুঝছেন, তো আমার আছে গা বলা আছে, বললি যে আছে গা বাড়ি করে থাকো সমস্যা নেই।
মানে কার জায়গাটা বুঝলাম না।
এটা হচ্ছে ওই দাঁড়া বিশেষের জায়গা।
তো ওনার জায়গায় আপনার মেয়েকে বাড়ি করতে দিবে কেন?
হ্যাঁ, দিয়ে আমি ওই যে আমি কইছি যে আমার জায়গা বাসা নাই,
হ্যাঁ থাক,
হুম।
এই জন্যে কইলি যে তুমি যতদিন পারো ততদিন জায়গা বাড়ি করি তুমি থাকো, অসুবিধা নেই।
কোনো অসুবিধে নেই এখানে,
আর বেচতে লাগলে আমরা তো তোমরা কিনে নিয়ে তাই হোক।
তাই
হ্যাঁ।
অসুবিধে নেই কো, হচ্ছে তোমার জায়গা নেই কো, তুমি বাড়ি করে থাকো, তাই কয়েছে।
এখন এইভাবে কি আপনারা চলবেন কিভাবে তাহলে?
ধরেন আমাকে একটু বাড়ি করে দিলে পারে আমি মেয়েদের নিয়ে থাকতাম, আর ওই যে ওখানে কাজ করতেছি, যাই হোক যেরকম হয় সেরকম করে ধরেন চলতাম।
যা করি যা করি খাই খাবিনি
এখন এক রুম করে একটা ঘর করতে গেলেও তো প্রায় 50-60 হাজার টাকার ব্যাপার স্যাপার টিনের ঘর করতেই।
হচ্ছে। ওই সে
তো এত টাকা কিভাবে জোগাড় হবে? আপনারা কিছু দিতে পারবেন?
আমার কিছুই নাই বুঝলেন।
আমার কিচ্ছু নি ভাই, যে এক 10,000 টাকা, যে 5,000 টাকা ওষুধ খাওয়ার লাগিন তোমার কাছে ছুটি যায়, ওষুধ খাওয়ারই টাকা হয় না। ওই একজনা ওই যে একবার যেতে ওষুধ নিয়ে আসে আর এক মাসের মধ্যে আনে না, একদিন যেতে খায় তার 5 দিন খায় না, এইটা করতেছে। এই যে ওষুধটা এটাও ফুরি গেছে, এ দেখো আজ কয়দিন এই যাতেই পারতেস না কো, টেকাও নি কো, এদিক যাতেও পারতেস না।
আমার একটাই কথা যে আমার মেয়ে দুটির মুখের দিকে তাকাসারি যে যেখান থেকে দেখুক একটু ধরেন আমাকে যদি থাকার জায়গা করে দিত আর খুবই উপকার হতো বুঝলেন।
আর মেয়েটা একলার মতন একলা থাকবি ভাই, সেইরম করি ঘিরা বেড়া করে দিয়ে মেয়ে সওয়াল থাকবে, সেইরম করে দিবে।
আর মেয়েদের দিক তাকায় একটু ব্যবস্থা করে দিতে।
তোমার নাম কি জানো?
জামিলা।
কিসে পড়ো?
স্কুলে।
কোন ক্লাসে?
শিশু।
তো আব্বু ভালোবাসে না তোমাকে? কিছু কিনে দেয় না?
তো এখন দর্শক আপনারা সবই তো শুনলেন, দেখেন এই ফুটফুটে বাচ্চা দুইটা বাবার আদর ভালোবাসা থেকে আজ বঞ্চিত। উনিও আর ওনার সংসার করতে চাচ্ছেন না, মানে ওনাকে তো সংসারে রাখবেনই না। আর একটা বিয়ে করছে নাকি আপনার স্বামী?
হয়তো বা করছে, কারণ সে বললো যে আজ অল্প দিনের ভিতরে আমার বাড়িওয়ালাকে বাড়িতে যাব, এই কথা বললে আমাকে সেদিন ফোন দিয়ে।
তাই সবাই মিলে শেয়ার করেন ভিডিওটা, যাদের যাদের আর্থিক সামর্থ্য আছে যে যা পারেন তাই দিয়ে এগিয়ে আসেন। আশা করি 10-15 জন মিলে অল্প কিছু করে টাকা দিলে ওদের একটা ব্যবস্থা হয়ে যাবে। ওদের একটা ঘর দরকার, সাথে একটা যদি টিউবওয়েল হয়, একটা বাথরুম হয়, তাহলে ওদের হয়ে যাবে। ওদের বেশি কিছু চাহিদা নেই। তো আমরা চেষ্টা করে দেখি যদি কোনো অর্থ সংগ্রহ করতে পারি আমরা সেটা করে দিব ইনশাল্লাহ। তখন আর একটা ভিডিও করবো, ঠিক আছে?
দিয়ে সারাটা রাত এই যে আমার এই মেয়েটা যদি রাগমাগ করি, সে যদি সারাদিন না খায়, ও একবারও বলবিও না যে বাচ্চা খাইলো না কো, খাবা দাও কি খা, কোনো ই নাই কো, বুঝছেন?
সাল পালের পর কোনো ই নেই, ওই রকম ওইরকম হলেই হয়।
মেয়ে দুইটার পর কোনো ই নেই। মনে হয় মেয়ে দুটা হয় সারি, ওর মনে হয় খারাপ লাগছে যে মেয়ে দুইটাই মেয়ে, কাজের লোক নাই কো। ধরেন আমি যে কাজ করি ও টাকায় তো ধরেন সংসারই চলতে চায় না কো। তারপরে ধরেন মেয়ে দুটি এখন এই করেই চলতেছে। এই যে এটা মাদ্রাসায় ভর্তি করে দেবো, এখন ধরেন টাকার অভাবে ভর্তিই করতে পারতেছি না কো।
তাই না?
আর এই মেয়ে দুটির আমার আর এই মেয়ের লেগে
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক আপনার জন্য কি করা যায়। যদি দর্শকরা এগিয়ে আসে একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা, চেষ্টা করেন, আপনারাও চেষ্টা করেন।
এখন ধরেন 10 জনের কাছে একটাই মিনতি যে আমার এই দুইটার বাচ্চার মুখের দিক তাকা, আল্লাহ হচ্ছে সব থেকে যাক বেশি পছন্দ করেন তাক কিন্তু মেয়ে দেন। কিন্তু আমি মেয়েদের কোনো ই করিনি, আমার মেয়ে দুটোকে আমি একলাই মানুষ করব, ওর বাপ মা বাপের দরকার নেই। ধরেন আমি বাপের কাজও করব, মার কাজও করব। এখন ধরেন আমার খালি একটাই আশা যে আমার একটু ধরেন থাকার জায়গা হলে পর মেয়ে দুটি লিয়ে সারি সারাদিন কাজকাম করে এসে সারি ধরেন একটা জায়গায় থাকতে পারবো, এই তাই তো এটাই ধরেন আমার চাওয়া।
ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি, আল্লাহ যদি আপনার কপালে রাখে হবে ইনশাল্লাহ।
ঘর।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।